তো হাই ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি কাশীপুর। কাশীপুরে স্টার মিউজিকের আজ নতুন তিরিশের ক্যাবিনেট রেডি হয়ে গেল গুপ্তিপাড়া জগৎরাজ ভোলাদার হাতে। তো আজকেই টেস্টিং আছে, তো কেমন কি টেস্টিং হবে, কটা হাজারে বাজবে না বাজবে টোটালটাই তোমাদের দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিও দেখতে থাকো। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিও দেখতে থাকো। আর ফ্রেন্ডস, তোমাদের বলে দিই যে স্টার মিউজিকের নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড হচ্ছে হাট গোবিন্দপুর। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস, চলে এসেছি সুজিত দাদের বাড়ি স্টার মিউজিক। দেখতেই পাচ্ছ নতুন তিরিশটার মাল বাঁধার কাজ চলছে, বাঁধা হয়ে গেছে প্রায়, বক্স বাঁধা, চোখ বাঁধা হচ্ছে।
বড় গাড়িটার সাথে পেয়ে যাবে বললি না তো। আর রোড শো জন্য গাড়ি লাগে
ফার্স্ট ফিল্ড হচ্ছে হাট গোবিন্দপুর,
ম্যানেজারের গাড়ি নাম্বার দিয়ে দিচ্ছি, দেখে নাও, নাম্বারে টুকে নাও সবাই। হ্যাঁ, নিচে নাম্বার, চালকের নাম্বার, গাড়ি সমেত মাল পেয়ে যাবে একদম।
আটটা হাজারের সেটিং হবে।
বাপির লেবারটা সেদিনকে ইয়েতে পাঁচপাড়ায় এরকম ওকে একটা কে এসে বললো, ও ফট করে গানটা করে কি বলছো, হ্যাঁ বাপির মতন পুরো একদম কেটে দিল।
এখানে সব চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পুরোনো তিরিশটা। এটা তোমাদের একটু গোডাউনটাও দেখিয়ে দিই, স্টার মিউজিকের গোডাউন এটা।
এসো এখানে এসো, এখানে এসো।
এগুলো ডেকগুলো রাখা আছে এখানে।
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু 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 বন্ধ করো, একটু।
স্টপ করো।
তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এটা ষোলোর মাল। আরও তোমাদের দেখাবো যে কী কী সেট আছে এখানে। এদিকে ফোর ডি না সিক্স ডি এটা, এদিকে আরও আছে, দেখে নাও। জেবিএলও আছে,
হলুদটা ভালো ফুটছে।
এদিকে জেবিএল আছে, এদিকে জেবিএল আছে।
আচ্ছা, আর
ইয়ে।
তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা নাম্বারটা বলুন।
Eight five zero nine double seven nine eight four six.
তারপর তো শুনে নিলেন যে এটা এটাই নাম্বার সুজিতদার। যা যারা
আর এক নম্বর আছে double nine nine double zero two nine six zero double eight zero, এই দুটো মোবাইল নম্বর।
যা যারা ভাড়া করার ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করে নেবেন স্টার মিউজিক কাশীপুরে।
চলছে। আরে আমি বাড়ি আসিনি।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ডিজে চালু করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ শান্তিপুরে আনোয়ার দা ডেক মিস্ত্রি, সে একটু সেটিং করবে, তোমাদের দেখাবো।
তুই আমায় চিনতে পারছিস? আমি সেই কাশীপুরের Star music. তোর আমার বক্সের সামনে পড়লে না ব্লাড প্রেশারটাই বেড়ে যাবে। তাই সাবধান করে দিচ্ছি, স্ট্রোক হওয়ার আগে পালিয়ে যা। Star music, star music, star music. Kashipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Star music, star music, star music. Kashipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman.